কেউ করে না, নতুন বউ নিয়ে গেলে বুঝলে, যেমনি সবার সঙ্গে ঝগড়া লেগে যাচ্ছে, আমি ঝগড়া লাগো না।
আমার সাথে আছে ক্যামেরাম্যান, যে এখন ধরে আছে, ওকে পরে দেখাচ্ছি। আগে আমার মকসেদ ভাই আছে, ডাইরেক্টর প্রডিউসার। আর এবারে উহাকে দেখাও, ক্যামেরাম্যানকে দেখাও।
না দেখে না দেখা।
আর বলাকে
আমরা এখন নিয়ে নিলে এখন জলের বোতল। আস্তিকদার আজ শুটিং আছে, সেদিন যে শুটিং হলো তখন পার্ট কিছু এখন বাকি আছে, সে আমরা একটু যাচ্ছি শুটিং। এবার মাপটি তো ডাকলো, তোমরা ব্লগটা দেখো আর আগে দিকে কি হবে না হবে তোমরা সব দেখতে পাবে।
আর আগে থেকে ক্যামেরাটা দেখো, আগে থেকে দেখা,
ঘুরান যাবে কি না আগে দিকে ক্যামেরা
বন্ধ করে না দেখা।
পাড়া ব্লক, পাড়া ব্লক বলছে পাড়া থানা।
এবার বলছে রাস্তাটা দেখো,
দেখো এটা আস্তিকের রাস্তাটা, আস্তিকের বাড়ি যাবার এটা আছে। এখন টাইম হয়েছে 5:10।
জলদি পৌঁছিতে হবে কেন, না হলে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হবে অন্ধকার দেখাবে, অন্ধকার হলে ভিডিও হবে না ভালো, তার জন্য একটু জলদি যেতে।
হ্যাঁ আমরা পৌঁছে গেছি। দেখো বৌদি আছে, আস্তিকদা আছে।
লঙ্গে লঙ্গে নিবে, আমার ছবিটা নিবে খালি। হ্যাঁ, ডায়লগটা আমি বলছি, তারপরে খালি
এটা কি?
সাউন্ড বাড়ানো লঙ্গের আশাটা যেমনি ভাবে ক্যাপাসিটি করেছিল না, এমনি নিয়ে পরে এমনি ঘোরাটা ওই সিনটাকে বাড়ি।
হ্যাঁ, মানে ওদিকেও দেখা যাও।
হ্যাঁ, ডায়লগ বলা হয়ে গেছে, খালি আসে লংটা যেটা আসছি, যেভাবে ক্যামেরাটা চালানছিলে সেভাবে।
হ্যাঁ, ঠিক আছে, চালান চালান।
দেখো মকসেদ ভাই হয়েছে ক্যামেরাম্যান, আস্তিকদা আর বৌদি গেল বাইকে।
সাইকেলটা সেদিনই ছিল না যে।
শুটিং হচ্ছে।
চলো, তুমি সব কেন এমনি করছো?
দেখছি এত অসুটা এখানেও শান্তি নেই। হ্যাঁ হ্যাঁ দাদা তো বলবি সেই 14 পুরুষা দাদা। শালা বিহার আগে দাদা বলেছিস?
অমনি ঝগড়া শান্তি করছো না, ওখানে লোক দেখতে অমনি অমনি কেন? চলো, দাদা বললো কি
বিহার আগে কোথায় দাদাটা ছিলি? হ্যাঁ এখন দাদা বলছে,
কোন সম্মান দিচ্ছে অল্প।
বোটকে দিকে দিচ্ছে। এত স্বভাবটা তুই জানিস এই ধান্দাটা।
চলো চলো, আমি খেলে গেছে করে না রাস্তার মাঝে, চলো।
আমার সিঙ্গেল শোন না, এত সামনে লিও না, সিঙ্গেল না, যেমন আমাকে দেখায় বোটকে।
হ্যাঁ
রাগা একটু বলো, রাগা আছে না মকসদ?
হ্যাঁ মকসদের সিঙ্গেল এটা।
ওগুলাও বুঝে নেবে।
তুমি ওইখান থেকে আসবে, ওইখানে থেকে যেমনি ছিল তেমনি
গাড়িটা
লাইট চলে যাবে, গাড়ি চলতে দাও।
সিঙ্গেলে
শালা কথা। হ্যাঁ হ্যাঁ তুই দাদা তো বলবি সেই তো ধান্দার কি বুঝছি নাই?
চলো ওখানে যা কমপ্লিট হইলো শ্যুটটা, তোমরা বনে থাকো ব্লকে।
দাদার মোবাইলে তো টাকা ধরে যাবে।
এটা আস্তিকদার ফোনটা, এটাতে সব ভিডিও বানায় আস্তিকদার। হ্যাঁ,
মুখটা ঘুরে নিবে। ওদিকে দেখাবো না।
না, এখানে একটা দেখাবে, হ্যাঁ ফার্স্ট, তারপরে তুমি এদের আরো ঘুরিয়ে দিবে, হ্যাঁ কি দু চারটে কথা বলতে দিবে, তারপর আরো দেখাবে।
হ্যাঁ মানে যে হলকেছে তখন ওই দিনটি
হ্যাঁ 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 তোরাও মাথাটা চাটিয়ে গোটা দিনটা তো শান্তি হইলই।
এই যে বলে অল্প তুমি আরো ঘুরলো এই জিনিসটা তোরা মাথা চাপিলে
এই শর্টটা লিখতে অত দিক্কত হচ্ছে, অত দিক্কত হচ্ছে আর কি বলা যায়। অনেক গাড়ি পেরোচ্ছে, তাও আমরা কোনো মুশকিলে শর্টটা নিয়েছি। ওর বাদে তোমার আগে দিয়ে দেখো আর ব্লগে দেখাচ্ছি তোমরাকে, মনে থাকো ব্লগে।
চলো দমে লেট করছো।
হ্যাঁ আসছি।
হ্যাঁ হ্যাঁ তোরা এবার মাথাটা চাটিলে শালা খুঁজ দিছে, ওকে তো দেখাই নাই, এর দূরে আমার থাকবে, বাকি ওই ধারে দাঁড়িয়ে থাকবে।
না এ কি বলে।
হ্যাঁ
হুম
যা কিছু চলতে দাও, বুঝলে, বাজে ই করে না, অফ করে না। চলো, দমে লেট করছো।
হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তোরা এবার মাথাটা চাটিয়ে শালা খুঁজতে যাইনি, খুঁজাই পাই তো রাখবি নাই। অত ভালো বলতে হবে নাই, কারো দাদা ফাদা লই। তখন ও ক্যাপচার করবে। হ্যাঁ, ওখানে একদম সিঙ্গেল লাও আমার, ও আসবে তখন ক্যাপচার করবে, ঠিক আছে?
একদম সুন্দর।
এদিকে যাবো না, এদিকে।
ওখানে বসবে এসে। মাথা খারাপ। জানো ভাই, তোরা জানো কোথায় আছিস, যা। চলো গো চলো।
চলো চলো, তুমি তোমার চলে গেছে ছাড়া হইলে না, আর কোথাও দাঁড়াবো না, সোজা একদম ঘর।
হ্যাঁ তো দেখো দিমাগ খারাপ করে দিছে। হ্যাঁ তোমার ভাই লেলে তো দেখো
তুমি এখানটা পালা আছে না।
দেখো কেমন মাথা খারাপ করছে। নতুন বউ দেখলেই দাদা অত ভালো বলতে হবে কি নাই, ঠিক আছে? চলো চলো, তুই চলে আস, তুই চলে আস।
গাইস আরো আবার আমাদের শুটিং আছে আগে দিকে, আশিকদা আর বৌদি যাচ্ছে গাড়িতে। সেই দিনের ব্লগ তো যে যে দেখেছো সে বুঝতে পারবে ভিডিওটা। আমি ক্যামেরা করছি না, আমার ভয় লাগে যাবে। মকসদ ভাই একা দামা স্পিড গাড়ি চলা দিচ্ছে না, ওই জন্যে
চালাতে হচ্ছে কারণ সন্ধ্যা হয়ে গেছে। তোমরা দেখতে পারো আশিকটা কোনোদিন চালায় না স্পিডে, তো আজকে আর স্পিডে চালাইছে, কারণ সন্ধ্যা আলা লেগে যাচ্ছে ওইটাই।
দাদা অনেক টানে দিয়েছে।
এখানটাতে শুটটা আছে এই সামনেটাই।
তো শুটের টাইমে তোমাদের সঙ্গে গল্প করতে পারবো না, ঠিক আছে? এরকমই তোমরা দেখবে, মিউজিক দিয়ে দেবো কিরকম শুটিং। হ্যাঁ এখানে তো, তবে এখানে তো বড়। হ্যাঁ
আচ্ছা আমি এখানে দাঁড়াছিলাম, ক্যামেরা নিয়ে গেল।
না
এবার আপনি নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেমনি নিয়েছিলে ওই সবটা দেখো নাই।
চলো স্টার্ট।
এইখানে ছিল,
এই টার্গেট
নৌখানে ছিল। ভিডিওটা একবার দেখে নিতে হয়তো না,
তুমি যেমন বলছো সেখানেই হবে।
এইখানটাতে বলছি, এখানটাই ছিল।
এখানে এখানেই হবে,
হ্যাঁ আচ্ছা দেখি বহুত লেট হয়ে যাবে তো দেখি।
ভিডিওটা দেখে এলাম না, আমি তোমাকে বলি যে
তাল গাছ।
এই তাল গাছটা ছিল, এই তাল গাছ ছিল।
ওটা এখানে হবে, এই তো
না না, এইটা
এই তো এইটা বটে।
সামনে দেখা।
হ্যাঁ এটাই ওইটা বড় ভালো, ওইটা বড়
এইখানটা লাও লাও লাও, তোমার মাথা খারাপ করছে দেখছো? হ্যাঁ ওদিকে সিঙ্গেল না, খালি আমরা
না, আমি উঠে যাবো, আমি সঙ্গলতা হয়ে যাবো।
দেখা দুজন। হ্যাঁ তা 14 পুলিশের দাদা বটি রাখবো না শালা, রাগার মতন বলছিস শালা, বিহারে দাদা বলেছি সব শালা এক রোগ। হ্যাঁ চলো লো, ইয়ার স্বভাবটা তুমি জানো নাই, তোমাকে দেখিয়ে দাদা বলছে আমাকে,
তুমিও তো লাগিয়ে যাচ্ছ।
লাগিয়ে যাবো নাই। ইয়ার আগে কেউ দাদা বলে নাই, এখন দাদা পাইলে হবে বোর্ড দেখে।
হাই, কেমন আছো?
আজ শুটিং কেমন হইলে বলো?
আজকে শুটিংটা এখন না দেখলে কি করে বলবে? দেখবে সবাই, তারপরে বলবে যে কেমন হয়েছে, অবশ্যই জানাবে।
আজ কিন্তু একটা দুর্ধর্ষ শুটিং হলো, দারুণ শুটিং, মানে সুপার ফাড়ু শুটিং যাকে বলে। তো ওইটাতে আমাদের ফুল টিম গোটাই আছে, পুরা টিমটাই আছে। তো ভিডিওটা এক ঝলক অবশ্যই দেখবে, পরশু আসবে। ভিডিওটার নামটা এখন আমি বলতে পারছি নাই, তবে ভিডিওটা মানে ঝাক্কাস আছে আর কি, একদম হাসে হাসে পেট ব্যথা, কোনো করার নাই। একটা নতুন বউ নিয়ে আইলে যে পরিস্থিতি ঘটে বন্ধু বান্ধবের, সেই বিষয়টি তুলে ধরেছি। আর এইভাবে চ্যানেলটাকে সাপোর্ট করুন আর পাশে থাকুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য এই মেহনত, আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্যে। তো আমাদের কষ্টটা একটু বুঝবেন, এই বলেই আমি এখন আপাতত রাখছি।
ইয়ার মতন কেউ করে না, নতুন বনিয়ে গেলে বুঝলে, যেমনি সবার সঙ্গে ঝগড়া লেগে যাচ্ছে, আমি ঝগড়া লাগো না।
আমার সাথে আছে ক্যামেরাম্যান, যে এখন ধরে আছে, ওকে পরে দেখাচ্ছি। আগে আমার মকসেদ ভাই আছে, ডাইরেক্টর প্রডিউসার। আর এবারে উহাকে দেখাও, ক্যামেরাম্যানকে দেখাও।
না দেখে না, এটা দেখা, চলো আমার এই, হ্যাঁ
ওর বলাকে ওটা ভালো করে জানি।
চলো বস, এখন আসছি আমরা তাইলে, বাই।
চলো চলো বাই বাই করে দে।